বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত বিচার ২০২৪ সালের জুলাই আগস্টের হত্যাযজ্ঞ মামলায় বড় মোড়। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি আসামি থেকে এখন রাজসাক্ষী হয়েছেন, তাকে আজ ট্রাইব্যুনালে জেরা করবেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। জুলাই আগস্টের ভয়াবহ হত্যাযজ্ঞের ঘটনায় গঠিত মামলাটি এখন দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করেছে। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামাল অভিযুক্ত। ট্রাইব্যুনাল ওয়ানে বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে চলছে শুনানি। মঙ্গলবার রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেন সাবেক আইজিপি মামুন। তিনি স্বীকার করেন, তার সময়কালে শেখ হাসিনা ও কামালের নির্দেশেই জুলাই আগস্টের গণহত্যা সংঘটিত হয়। এমন ঘটনার জন্য নিহত আহতের পরিবার, দেশবাসী এবং ট্রাইব্যুনালের কাছে ক্ষমাও চান তিনি। আজ বুধবার ৩ সেপ্টেম্বর রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মামুনকে একে একে জেরা করবেন। তাদের লক্ষ্য তার স্বীকারোক্তির সত্যতা যাচাই করা। আইনি মহল বলছে, এই জেরা মামলার ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে ৫ই আগস্ট চানখারপুলে ৬ আন্দোলনকারী হত্যার মামলাতেও আজ পঞ্চম দিনের মতো সাক্ষ্যগ্রহণ চলছে। হাজির করা হয়েছে কনস্টেবল সুজন সহ ৪ আসামিকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাবেক আইজিপির রাজসাক্ষী হওয়া বাংলাদেশের বিচার ব্যবস্থায় নজিরবিহীন ঘটনা। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন, আদালতে জেরা শেষে কি সত্যি ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে, নাকি রাজনৈতিক প্রভাব এই বিচারকে প্রশ্নবিদ্ধ করে তুলবে? আপনারা কি মনে করেন, মামুনের এই স্বীকারোক্তি এবং আজকের জেরা বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন আনবে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।